হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই কি আমি এক করি না এক কে করি দুই হেমের মাঝে শুই না যাবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালে পায়ের ছায়া আমাকে তুই পাবি তবু তুই বলিস যদি যাই দেখবি দেখিবি তোর সমুখে পথ নাই তখন আমি একটু ছুবো একটু ছুবু হাত বাড়িয়ে জড়াব তোর বিদায় দুটি পায়ে তুইও আমার নাই আমার আমার বৈতরণী নাই নাইর মাঝে বসুব বটে নাইয়ের মাঝে শোব হাত দিয়ে হাত দিয়ে তো ছোব না মুখ দুঃখ দিয়ে ছোবো তুই কেমন করে যাবি তুই তুই কেমন করে যাবি